বৌদিকে দেখে যদি কারো মনে একটু স্টার গিফট করার ইচ্ছা হয়, তাহলে দু চারটে ফুলের ভালোবাসা দিবেন যদি সম্ভব হয়, তাহলে বৌদি অনেক খুশি হবে।
লাইফে কি দুই একজন আসছে?
হ্যাঁ,
বৌদি লাইভে চান লোকজন আসবেন, একটা কথা হলো।
আমি দেখছি ইতিমধ্যে আমার এক প্রিয় বোন চলে এসেছে। তো দেখা যাক সে কিছু বলবে অবশ্যই। আসলে লাইভে যদি এসে কেউ কমেন্ট না করে তাহলে কথা বলার মজা হয় না। তো সবাই শুধু খালি এসে চলে যাচ্ছে।
দেখবেন, কথা বলবেন, কিন্তু খারাপ মন্তব্য নেবেন না।
এই এই।